আজরাইলের যে রুহু নেওয়ার থলিটা ছিল, প্যাকেটটা ছিল, এই প্যাকেটের মধ্যে হুজুর আব্দুল কাদের জিলানী থাবা মারছে খাদেমের রুহুটা নেওয়ার জন্য। হুজুর আব্দুল কাদের জিলানী কয়, আমি মোরাকাবার হালে দেখলাম আজরাইল আরো কিছু রুহু, শুধু আমার খাদেমের রুহু না, আরো কিছু রুহু প্যাকেটে কইরা আকাশের দিকে যখন উঠতেছেন, আমার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ডাকতেছেন, আমার শাহানশাহ বাগদাদ, আমার হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দেখ, আজরাইল, আমার খাদেমের রুহু দিয়া যাও। আজরাইল কয়, এটা আল্লাহর হুকুমে নাই, এইটা আল্লাহর হুকুমে নাই, তোমার খাদেমের রুহু আল্লাহ নিয়ে গেছে, আমি নিয়ে গেছি, এটা ফেরত দেওয়া যাবে না। হুজুর আব্দুল কাদের জিলানী কয়, এই খাদেমের স্ত্রী, আমার খাদেমের স্ত্রী আমারে পাগল বানাই লিতেছে, তার স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে অত অল্প বয়সে, এটা সে মানতেই পারে না। আজরাইল, তুমি দিবা কিনা বলো? আজরাইল কয়, না। আমার হুজুর আব্দুল কাদের জিলানী কয়, দিতেই হবে। তর্ক বিতর্ক লেগে গেলেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, হুজুর আব্দুল কাদের জিলানী এই মুহূর্তে আজরাইলের যে রুহু নেওয়ার থলিটা ছিল, প্যাকেটটা ছিল, এই প্যাকেটের মধ্যে হুজুর আব্দুল কাদের জিলানী থাবা মারছে খাদেমের রুহুটা নেওয়ার জন্য। কেন? খাদেমের স্ত্রী পাগল করে লিতেছে, জানা নাসুর বান্দা, যাবেই না। থাবা মারলেন, থাবা মারার সাথে সাথেই খাদেমের রুহুটার মধ্যে হাত পড়ল। খাদেমের রুহু নিতে গিয়া প্যাকেটের মধ্যে যত রুহু ছিল সব রুহু বের হয়ে যার যেভাবে দৌড় মারার, জেলখানা থেকে মুক্তি পাইছে বুঝেন না, যার যেমনে দৌড় মারার, কোনাচ্চা দূর, কেউ আবার ফাতাইরা দূর দৌড় মারতেছে। হুজুর আব্দুল কাদের জিলানী কয়, আমার খাদেমের রুহু কোনটা? খাদেমের রুহুটা আইনা উনি ছেড়ে দিলেন, আমার খাদেমের রুহু থলির ভিতরে থাকবে। মহিলা মানতেছে না, পাগল পারা হয়ে যাচ্ছে। হুজুর আব্দুল কাদের জিলানী আজরাইলের থলির ভিতর থেকে রুহু টান দিয়াই না খাদেমের ভিতরে দেওয়ার ক্ষমতা হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ক্ষমতা দিয়েছেন কে? এই ক্ষমতা আছে কি না? আরো জোরে বলুন, আছে কি না? আল্লাহর ওলিদের ক্ষমতা আমার আল্লাহ দেয়, যিনি গাউসুল আজম, যিনি গাউসদের গাউস, যিনি কুতুবদের কুতুব। এই আলোচনা শোনার পরে সকালবেলা সমালোচনা হবে, সানাউল্লাহ হুজুরের কাছে আইব, কি হুজুর, পানিশ্বরের পীরজাদা ওলিউল্লাহ ফারুকী আলোচনা করে গেছে, ইটা কোনো ওয়াজ হইল? ইটা কোনো কিতাব আছে? কিতাব আছে না নাই? কিতাব আছে না নাই? ভাই সাহেব দিকালো কথা কন, আরো জোরে কন, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করে, আমিন কন।